আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবালের খেলা নিয়ে একি বললেন বিসিবি কর্তা jalal_younos। দীর্ঘ সময় ধরে ক্রিকেটের বাইরে রয়েছেন তামিম ইকবাল, যেখানে তিনি আন্তর্জাতিক টি-20 থেকে আগেই অবসর নিয়েছেন, খোলা রেখেছেন ওয়ানডে এবং টেস্ট খেলার পথ। দীর্ঘ সময় ধরে তিনি খেলার বাইরে, এবার গুঞ্জন শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেন তামিম ইকবাল। তামিম ইকবাল সর্বশেষ গত সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিলেন, এরপর আর তার মাঠে নামা হয়নি। সর্বশেষ ভারত বিশ্বকাপে নাটকীয়তার পর দল থেকে বাদ পড়েন, দলে জায়গা হয়নি তামিম ইকবালের। তামিম ইকবালের পরিবর্তে যারা ভারত বিশ্বকাপে দলে জায়গা পেয়েছেন, ওপেনিংয়ে সবাই ছিলেন ব্যর্থ, কেউ নিজেদের মেলে ধরতে পারেনি। তাই তো বারবার আলোচনায় চলে এসেছে তামিম ইকবালের নাম। দেশ ছাড়া এই ওপেনার এখনও খেলার আশা বাঁচিয়ে রেখেছেন ওয়ানডে এবং টেস্টে। তামিম ইকবাল কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন? 3 মাস আগে শোনা গিয়েছিল তামিম ইকবাল এই বছর আর ক্রিকেটে ফিরবেন না, আগামী বছর ফিরবেন। এদিকে আগামী ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেরা 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফি, আর সেখানে তামিম ইকবালের ফেরার কথা শোনা যাচ্ছে। এদিকে বিসিবি কর্তা jalal_younos বলেছেন, তামিম ইকবালকে বিসিবির পক্ষ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার প্রস্তাব দেওয়া হয়েছে। এখন তামিম ইকবাল বোর্ড সভাপতির সাথে কবে বসবেন, বসে আলাপ করে তার সিদ্ধান্ত জানাবেন তার।